বিকাল চার ঘটিকার সময় মেহেন্দিগঞ্জ থানাধীন ভোলানাথ কালাবদর নদীতে দুই মাছ ধরার নৌকা মাছ ধরতে গেলে দুই নৌকার ভিতর মাছ জাল জাল ফেলাকে কেন্দ্র করিয়া মারামারি হয়। উক্ত মারামারিতে শাকিল নামের এক জনৈক ব্যক্তি মারামারির কারণে সে নদীতে পড়ে বা নদীতে স্রোতে ভাসিয়া যায়। পরবর্তীতে তার লাশ লাশ পাওয়া যায়। পরবর্তীতে এই ঘটনায় শাকিলের বাবা মেহেন্দিগঞ্জ থানায় একটা অভিযোগ দায়ের করেন, যার পরিপ্রেক্ষিতে এগারো দশ দুই হাজার পঁচিশ তারিখ একটা মামলা রুজু করা হয়। বর্তমানে মামলাটা তদন্তধীন আছে। উক্ত মামলাটি মেহেন্দিগঞ্জের নৌ পুলিশ ফাঁড়ির এসআই জহুরুল ইসলাম তদন্ত করেন। বর্তমান মামলাটি তদন্তধীন আছে। এই মামলার সর্বশেষ আপডেট।